যতক্ষণ না তুমি কিছু অ্যাচিভ করছো কেউ তোমায় বিশ্বাস করবে না। তাই তুমি দাঁতে দাঁত চিপে লেগে পড়ে থাকো, দেখবে আজ যারা তোমাকে নিয়ে মশকরা করছে তারাই তোমার পায়ের সামনে হতে দেবে। তুমি লাখে কামাবে গো, লাখে। ঝাঁপি তুমকো লখপতি বানা দেগা। তুমি শুধু সুমনদার কুন্তলদাকে আসতে দাও।
এটা কি করছিস ঝাঁপি? কেন কাকিমাকে এই সমস্ত মিথ্যে স্বপ্ন দেখিয়ে চলেছিস? ব্যবসা করা এত সোজা? তোকে কটা গ্রামবাসী বিশ্বাস করে তাদের 200-500 টাকা রাখতে দিয়েছে বলে তুই কাকিমাকে লাখপতি হওয়ার স্বপ্ন দেখিয়ে দিবি? এরপর যখন স্বপ্ন ভাঙবে, না জানি কত কষ্ট পাবে কাকিমা।
বাড় বেড়েই চলেছে ঝাঁপির। হিনকার সব শুনে কি ব্যবস্থা নিল বলল না তো? আদৌ কিছু করছে তো?
কাম্মা আর কাঁদে না, আর কাঁদে না, শোনো।
এই ফোন এসেছে, সর সর সর, দেখি কে ফোন করলো। এই তো বলতে না বলতেই সুমনদা ফোন করেছে। কাম্মা, তোমার লাখপতি হওয়ার যাত্রা শুরু হলো কিন্তু।
ধর ধর ফোনটা ধর।
হ্যাঁ সুমনদা, তুমি কোথায় গো? আমরা কিন্তু পুরো রেডি। তুমি এলেই 50 প্যাকেট তেঁতুলের আর 50 প্যাকেট চালতার আচার তোমায় দিয়ে দেবো, আর বাকিটা কুন্তলদাকে দিয়ে দেবো হাফ হাফ। কি? কেন? তুমি তো বলেছিলে নেবে আমাদের থেকে। শোনো সুমনদা, কেটে গেল। আরেকবার ফোন করে দেখি।
এই ঝাঁপি, কি হলো রে?
Not reachable. কি সুইচ অফ করে দিল,
বন্ধ করে দিল ফোন? কি বলছিল?
বলছে আমাদের আচার নাকি ডিস্ট্রিবিউট করবে না।
কি
কি বলছিস?
কি হবে?
ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না। এখনো কুন্তলদা আছে তো, আমরা বরং ওকে গোটা লটটা দিয়ে দেবো।
ঠিক আছে।
সেই তো ঘুরে ফিরে ওরা একই দোকানে ডিস্ট্রিবিউট করতো, সে না হয় একজনই করে দেবে।
কিন্তু ও কিরকম শয়তানিটা করলো বল?
কি আর করা।
ঝাঁপি,
এই তো কুন্তলদা, 100 বছর বাঁচবে তুমি। দাঁড়াও, এই আমাকে স্যাম্পল দে, দুটো স্যাম্পল দে। কুন্তলদা এই দেখো, আমরা 100 বোতল রেডি করেছি আর এই স্যাম্পল রেডি করেছি। স্যাম্পল চাকতে দিলে সব বিক্রি হয়ে যাবে, কোনো চিন্তা নাই। আচ্ছা শোনো না, তুমি একবারে কতগুলো বোতল নিয়ে যেতে পারবে বলো তো? এই বিতান, তুই হাতে হাতে কয়েকটা বোতল ভরে দে না।
দাঁড়া ঝাঁপি, আমার কথাটা একবার শোন। তুই কিন্তু এই সরকার বাড়ি থেকে আসতে বলেছিস বলেই আমি এসেছি, কিন্তু তোদের ওই আচারগুলো না আমি নিতে পারবো না রে।
Lokkhi Jhnapi প্রতিদিন সন্ধ্যে 6:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।